নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজ যাবো আমি আমার মামার বাড়ি। তো সকালের টুকটাক কাজ সেরে একদম স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। এবার একটু সাজুগুজু করব। আর মাম্মামকেও ওদিকে ড্রেসটা পরিয়ে দিয়েছি, ওদিকে ও একটু খেলা করছে।
হাই করো।
আর আমি এদিকে একটু রেডি হয়ে নিলাম পুরোপুরি। এই যে ও হাই করছে, ছুঁড়ে হাম দিচ্ছে।
ছুঁয়ে হাম দিয়ে দাও একটা।
তারপরে আমরা এই বেরোনোর জন্য বাড়ির গেটের সামনে চলে এসেছিলাম। আর ওর পাপা আসেনি বলে ও বারবার দেখতে যাচ্ছিলো। তারপর আমরা সোজাসুজি চলে যাচ্ছিলাম মামার বাড়ি। আমার মামার বাড়ি বেশি দূরে নয়, আমতলাতেই আমার মামার বাড়ি। তারপরে একটু দাঁড়িয়ে আমরা একটু মিষ্টি কিনে নিচ্ছিলাম। আর ও মিষ্টি কিনছিল, আমি মাম্মামকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম। তারপরে সোজাসুজি চলে গিয়েছিলাম মামার বাড়ি। আর মা, বাবা, ভাই সকলে গিয়েছিল। আর ও তো দিদা, দাদু এদেরকে দেখে খুব খুশি। আর আমরা যখন যাই তখন সকলে একসঙ্গেই যাই। আর অনেক দিন পরে গিয়েছিলাম বলে সেভাবে ভিডিওটা আমি করতে পারিনি। তারপর আমরা সন্ধেবেলা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে আসার সময় বিরিয়ানি কিনে আনা হয়েছিল, কেননা একটু রাত হয়ে গিয়েছিল আসতে। তো এসে কি খাওয়া দাওয়া হবে, আবার রান্না রান্না করার আর ঝামেলা করিনি, বিরিয়ানি কিনে আনা হয়েছিল। এভাবেই আমার দিনটা কেটেছিল। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো সকলে একটু কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো।